বৃষ্টি ভেজা এই সকালবেলা বাপ বেটা হাজির হলাম আপনাদের সামনে। সাফওয়ান, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমাকে কেমন আছো বলবে না? দাঁতের অবস্থা দেখেন, চকলেট খেতে খেতে, যদিও এখন একটু কম খাচ্ছে আল্লাহর রহমতে, বছর খানিক ধরে নাকি।
হুম।
তবে যাই হোক, যেটা বলছি বাবা, কৃষি প্রধান দেশে কৃষিকাজ তো করতেই হবে, মানে বাগান টাগান গাছ টাছ তো লাগাতেই হবে।
মশা। হ্যাঁ। হ্যাঁ।
তো বাবা, সেদিন যে তুমি মহিলার আঙ্গুল লাগাইলা, কেমবা কি বলো দেখি একটু।
এটা তো ঘোড়ার ডিম গাছ।
ঘোড়ার ডিম গাছ, ওটা মানে কি? লেডিস ফিঙ্গার মানে কি?
এটা ডিসিঙ্গা মারাছে ঢেঁড়স, ভেন্ডি।
ঢেঁড়স বা ভেন্ডি। তো ভেন্ডি খাইতে কি তুমি পছন্দ করো?
হ্যাঁ।
ভেন্ডি কিন্তু চমৎকার একটি সবজি, কেননা এই ভেন্ডি মানে লেডিস ফিঙ্গার, এটা কিন্তু খেলে আপনার শরীর ভালো এবং এটা ডায়াবেটিস রোগীদের জন্য বেশ ভালো। এবং বাবা কিছু বলে দাও।
জি ভালো।
সবজি খান সবাই, 12 মাস সুস্থ থাকুন।
সবজি খান 12 মাস, সুস্থ থাকুন, ভালো থাকুন।
ওকে, আল্লাহ হাফেজ দিয়ে দাও, সালাম দিয়ে দাও।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।